নজরুল জন্মজয়ন্তীতে কবির প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য। চিরবিদ্রোহী কবি নজরুল। রূপকথা দাস, বাংলা অনার্স, প্রথম বর্ষ। উন্নত মম শিরের কবি তুমি কাজী নজরুল, বিদ্রোহী তুমি, তুমি গানের বুলবুল, বিপ্লবী তুমি, তুমি চেতনার শব্দফুল, তুমি মহাকালের উদিত রবি, তুমি অমর, তুমি কালজয়ী কবি। সৃষ্ট তোমার কথামালা অমোঘ প্রাণসঞ্চারী, তুমি প্রলয় শিখা, হার না মানা কেউ, তুমি বাঁধন হারা মরুর বুকে উত্তাল এক ঢেউ, তুমি অগ্নিবীণায় বেজে ওঠা ঝঙ্কার এক, এমন কেউ। কবিতায় তোমার সত্য ন্যায়ের উঠেছে ফুটে ছবি, বিদ্রোহী তোমার অমর সৃষ্টি প্রাণ ভরে পড়ি যুগ যুগ ধরি। ওগো প্রিয় কবি, তুমি সাম্যবাদের কবি, তুমি অবিনাশী, তুমি অগ্নিবীণা, তুমি সমুদ্রগতি, তুমি বাঁধনহারা অপূর্ব এক কালবৈশাখী। কলম তোমার ছিল না কলম, ছিল তরবারি, শিকল ভাঙার জাগত সাহস আনতে দেশের মুক্তি। সংগ্রামী তুমি, তুমি বিপ্লবী, কবিতায় রয়েছে তার অজস্র যুক্তি। মানুষের মনে নিবিড় আসনে অক্ষয় তুমি কবি, তোমায় সরি বরণ করি ওগো অমর কবি। প্রণতি তোমার চরণ যুগলে, বিপ্লবী বীর ওগো চিরনবীন কবি।